আমি কাপড় খুললে করি না কাপড় পরে করি, এটা তো আপনাদের কিছু যায় আসে না। আমি কি আপনাদের বাড়ি এখনো বউ আছি? আমি আমার মতন আছি। যাকে দেওয়ানোর কাম তার অনেক আগেই ছাইরা দিছি, তালাক দিয়ে দিছি।
আর কত থাকবা বিদেশ, আর কত টাকা পয়সা কামাইবা? তখন না আমার খুব হাসি আসে, মানে হাসতে মন চায়। কেন এটা বল? কারণটা হয়েছে যে একটা মানুষ টাকা পয়সার জন্য প্রবাসে পড়ে থাকে না। এত বছর ধরে কিছু কিছু জিনিস আছে যে মায়া, তারপর ভালো লাগা, হ্যাঁ থাকতে পারে। সো আমার বয়স যখন 14 বছর তখন এই দূরপ্রবাসে আসি। আজকে 8 বছর ধরে এই প্রবাসে আছি। তো এই প্রবাসের মধ্যে আসার পর এক জায়গাতেই আজকে এত বছর ধরে আছি। মানে কখনো আসে না যে বাংলাদেশে যাব, যাই চেঞ্জ করব, চেঞ্জ করে আবার আসবো, অন্যজনের আন্ডারে যাব, না, আমি এটা কখনো করিনি। এক জায়গাতেই আজকে 8 বছর ধরে আলহামদুলিল্লাহ। সো এখন এই যে 8টা বছর ধরে জায়গাটা আছি, কেন আছি এটা বলতে, কারণ আমি তাদের মায়ায় পড়ছি, তাদেরকে আমি অনেক ভালোবাসি, তাদেরকে আমার নিজের ফ্যামিলি ভাবি। যতটুকু শান্তি আমার বাংলাদেশে ফ্যামিলির কাছে পাই না, ততটুকু শান্তি তাদের কাছে পাই।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
আমার ম্যাডাম আছে, তার মেয়ের মতন আমাকে আদর করে। আমার মালিকের ছেলে আছে, সে নিজের বোনের মতন আমাকে দেখে। আর একা একটা বাড়ির মতো আমি একাই থাকি। তো আমি যদি এত শান্তি যদি পাই, এত শান্তি একটা জিনিস কেউ ছাড়বে? ছাড়বে না। আবার প্রতি মাসে মাসে স্যালারিও আসতেছে। আমার মন ছেলে আমি কাজ করি, মন না ছেলে কাজ করি না। হ্যাঁ, তো বিষয়টা সেটা। আর আসলে কথাটা হয়েছে যে টাকা পয়সার জন্য সবাই তাকেন, কিছু আছে মায়া। আর বাংলাদেশে যদি থাকতাম তাহলে মানে পাড়াপড়শি, আত্মীয় স্বজন, ফ্যামিলি এই দেখবেন ঝগড়া করবো, হ্যাঁ এই মাতার কাছে জ্ঞান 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 করবো, বা এটা
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সহ্য হয় না আমার। কারণ এত বছর নীরব থেকে অভ্যস্ত, আর খাপ চাপ আমি পছন্দ করিও না। এর জন্যই আমি বাংলাদেশে যাই না। এখন উপর আল্লাহ যতদিন আমার কপালে, হ্যাঁ, এই দূর প্রবাসটা লিখে রাখছে, আর আমি ততদিনই এই দূর প্রবাসে থাকবো।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
আমি চাইলেই যাইতে পারবো না। উপর আল্লাহ আমার কপালে যতদিন লিখে রাখছে ততদিনই আমার থাকতে হবে, বুঝতে পারছেন?
আর যেদিন আমার কপালে লেখা শেষ হবো প্রবাস নামের লেখাটা, সেদিনই আমি বাংলাদেশে পাড়া দিতে পারবো। আর ফ্যামিলি, কিছু ফ্যামিলি আছে স্বার্থপর। আপনি যত খাওয়াবেন ততই ভালো আপনি, আপনি খাওয়াবেন না আপনি ভালো না। হ্যাঁ, এরকমও ফ্যামিলি আছে। সো আগে এখন একটা কথা বলি যে 8টা বছর তো ফ্যামিলির পাশেই আমি খরচ করলাম, এন্ড টাকা কি জিনিসটা এটা আমি অতদিন বুঝি নাই, বলতে আমি টাকার কোনো মূল্যই দিই নাই।
नहीं।
এই যে সৌদি আরব, এই যে আমি এতটা টাকা যেন খরচ করি, ইচ্ছা করলে এই টাকাটা আমি রাইখা আমার নিজের একটা কাজ করতে পারতাম, কারণ আমি এগুলো করি না। কারণ নিজে খাইয়া বাঁচলে বাপের নাম, আগে নিজে ভালো সব ভালো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এখন আমি না খাইয়া যদি খালি ফ্যামিলিরে খাওয়াই, ফ্যামিলির ইচ্ছা পূরণ করি, হ্যাঁ, এটার কোনো মূল্য নাই। এই যে আমাদের প্রবাসে ভাই বোন, হ্যাঁ, কেন হার্ট স্ট্রোক করে, কেন তারা হার্ট স্ট্রোক কেন করে? কারণ হয়েছে তাদের মাথায় ফ্যামিলি টেনশনটা বেশি। ফ্যামিলি টেনশনটা একটু বেশি এলো, যে ফ্যামিলি যে কোনো কিছু হইব ফ্যামিলি প্রবাসী কাছে বলবে এই যে এটা হয়েছে সেটা হয়েছে। আর যখন তুমি বাংলাদেশে যাইবা, হ্যাঁ, তখন তোমাকে একটা কথা বলবে না যে এটা করবো না সেটা করবো না, এটা কিচ্ছু বলবে না।
ए चुप है।
কারণ তখন তুমি টাকা দিতেছো না, তোমার কাছে তারা কোনো কথা শেয়ার করবে না। আর তুমি যতদিন প্রবাসে আছো ততদিন তোমার কাছে শেয়ার করবে,
बाप को भेज, तेरे बस की बात नहीं।
যা এটা করব কি এটা করব কি না। তখন তোমার প্রত্যেকটা কথাই। আরেকটা কথা,
तो चलिए शुरू करते हैं।
আমি এই 8টা বছর শুধু ফ্যামিলির ইচ্ছা পূরণ করে আসছি, ফ্যামিলিকে দিয়েই আসছি। আমি চাই যে ফ্যামিলি সুখে থাকুক, আমার কি উপর আল্লাহ আমার কপালে যেটা লিখে রাখছে আমি সেটাই হবে।
ये देना, ये देना, मैं तेरे वास्ते नाची रे, देना।
मैं भी नाचा, मेरे को दो।
क्या हेड़ा है रे।
এমন একটা কথা আছে না, যার জন্য করি চুরি তারাই বলে চোর, ঠিক আছে? সো বিষয়টা হচ্ছে এটা। যাক আলহামদুলিল্লাহ, নিয়ত ছিল আর 2টা বছর পরে একবারে চলে যাব।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হ্যাঁ, 2 বছর থাকতেও নাও পারি, কারণ আমি 1 বছরের কন্ট্যাক্ট করছি আবার নতুন কইরা, আজকে আজকে করছি ফাইনালি, আজকে 1 বছর লেগে করছি। মানে 1 বছর পরে সিদ্ধান্ত নিব কি আমি বাংলাদেশে যাব কি না, যাব কি না। সো এটা হচ্ছে আর 1 বছর পরে। এখন 1 বছর পরে যদি কই আমি বাংলাদেশে যাবো একবারে, তাহলে মনে করে একবারে চলে যাব। আর যদি বলি না আমি আরও থাকবো, তাহলে আবার নতুন করে কন্ট্যাক্ট করবো,
लेकिन एक सेकंड।
ঠিক আছে? এটা হচ্ছে আমার কথা। আমি জানি না আমার কথা কার কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, বাট আমার মনে যেটা সেটি বলে দিলাম, বুঝেছেন? সৌদি আরবে এত ঠান্ডা পড়ছে, দেউল দিয়ে পানি পড়তেছে, মানে কি বলবো, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে কালকে আর আজকে তো ভিডিও বানাতে মন চাইতেছে না, তাই আর কি করলাম, কম্বলের তলে শুয়ে শুয়ে ভয়েস ভিডিও বানাই,
वाह क्या सीन है।
তাহলে বুঝেন কি শান্তি, ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটা ভিডিও বানাই, তো কিতা কইতাম কিতা কইতাম, তাই হঠাৎ করে একটা ভয়েস দিয়ে দিলাম।
আমার এক্স হাজবেন্ডের আত্মীয় স্বজন, আপনাদের উদ্দেশ্যে বলি, আমি আপনাদেরকে বলি নাই যে আমার ভিডিওতে এসা আপনারা কমেন্ট করেন। আপনাদের মতন আপনারা আছেন, আমার মতন আমি আছি। আপনারা কমেন্ট করবেন কেন লেগে? আমি কাপড় খুললে করি না কাপড় পরে করি, এটা তো আপনাদের কিছু যায় আসে না। আমি কি আপনাদের বাড়ি এখনো বউ আছি? আমি আমার মতন আছি। যাকে দেওয়ানোর কাম তার অনেক আগেই ছাইরা দিছি, তালাক দিয়ে দিছি। আপনারা এখানে কমেন্ট করেন, লজ্জা করে না? হ্যাঁ, আমি চাই না 10 বছরের আগের কথা এখন আমি তুলনা দিই, ঠিক আছে? আমাকে আমার মতন থাকতে দেন, আমার ভিডিও দেখেন, ভালো কথা ভিডিও দেখেন, উল্টাপাল্টা যেন কোনো কমেন্ট যেন না আসে, ঠিক আছে? আমি কারোর নিয়ে কথা বলি না, আমি আমার মতন থাকি।